মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগের আইটেম শুরু। দেখেন কত সুন্দর সুন্দর কার্টন ব্যাগ যারা চান কার্টন ব্যাগও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক কালেকশন। দেখেন বেসমেন্ট টু তে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। বিশাল দেখেন এই ধরনের লাইটিং প্রোডাক্ট মাত্র তিনশো বিশ টাকা, সেরা সেরা কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ব্যাগ, হ্যাপার ব্যাগ, যে কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। চমৎকার চমৎকার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
আমাদের কাছে পাবেন একশো আশি টাকা থেকে ট্রাভেল শুরু, অনেক কালেকশন রয়েছে, অনেক।
সবই
বাজার ব্যাগ পঁচাশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা, ষাট টাকা, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের। তো আপুদের এক কথায় ক্রাশ।
ক্রাশ,
তারপর আপনি বড় ব্যাকপ্যাক চাইবেন, তারপরে এই ধরনের ট্যুর ব্যাগ চাইবেন, ট্যুর ব্যাগও রয়েছে। তারপরে এই ধরনের প্রোডাক্ট চাইবেন, এই ধরনের প্রোডাক্ট রয়েছে। তারপরে যদি লুজ ব্যাগ বলেন, লুজ ব্যাগ রয়েছে। তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে আসলাম মাত্র সত্তর টাকা থেকে স্কুল ব্যাগের হাজার হাজার কালেকশন। তো আমার হাতে প্রোডাক্ট দেখছেন একেবারেই আপডেট আপডেট কালেকশন। তো আজকের ভিডিও জুড়ে থাকবে একেবারে নতুন নতুন যেই নিত্য নতুন প্রোডাক্টগুলো রয়েছে সেই নিত্য নতুন প্রোডাক্টগুলো। তো দেখেন খুব চমৎকার একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে ডিসকাউন্টে, খুবই কম প্রাইসের ভিতরে। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মানে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে সবসময় কিন্তু নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন আমাদের প্রোডাক্টগুলোর আউটলুক গুলো দেখবেন কত সুন্দর এবং কত ইউনিক ডিজাইন। আসলে আপনি চক বাজারে এত ইউনিক ডিজাইন কোথাও পাবেন না। তো আমাদের শপটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই আমাদের শপগুলো ভিজিট করবেন। তারপরে যারা কম দামি প্রোডাক্ট খুঁজেন, কম দামি প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগের আইটেম শুরু। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে এই ধরনের কার্টন ব্যাগ যারা চান, কার্টন ব্যাগও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একেবারে ইউনিক একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। চক বাজারের সবচাইতে বড় পাইকারি মার্কেট হলো আমাদের মদিনা আশিক টাওয়ার। তো এই মদিনা আশিক টাওয়ারে আসলেই পেয়ে যাবেন বেসমেন্ট টু তে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, বিশাল বড় শোরুম। তারপরে দেখেন এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, আকর্ষণীয় প্রোডাক্ট। তারপরে দেখেন এই ধরনের লাইটিং প্রোডাক্ট মাত্র তিনশো বিশ টাকা আপনার এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে এই ধরনের বড় বড় প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে কম রেটে। তারপরে দেখেন উপরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে প্রিন্টের ব্যাগের।
প্রচুর পরিমাণে কালেকশন আর কালেকশন।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন আপনার এই যে কত বড় একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আসলে ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমরা আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি না। তো আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। তারপরে আসেন যারা অনলাইনে হিট প্রোডাক্ট খুঁজছেন, অনলাইনের এই দেখেন সেরা সেরা কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ অসংখ্য ডিজাইন রয়েছে। দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন, দেখেন একেবারে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে কম দামের ভিতরে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
প্রাইস কত করে ভাই?
আসলে প্রাইস গুলো আমরা এই কারণে বলি না যাতে আমাদের যারা পাইকারি ভাইরা রয়েছে, যারা পাইকারি ক্লায়েন্ট রয়েছে, আমরা যদি প্রাইসটা বলি, এখন কিন্তু সবার হাতেই কিন্তু মোবাইল, তো সেক্ষেত্রে কিন্তু পাইকারি ভাইদের সমস্যা হয়, এই কারণে কিন্তু আমরা আমাদের প্রাইস গুলো বলি না। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে। ভাই আপনি একটু একটু ক্যামেরাটা দেখান ভাই।
প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আর কালেকশন, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন গুলো, মানে ব্যাগের রাজ্য না সমুদ্র এটা ভাই?
ভাই সমুদ্র বললেও ভুল হবে, এত পরিমাণ আইটেম। দেখেন ভাই আপনি যেদিকে তাকাবেন ওদিকেই ব্যাগ, ব্যাগ আর ব্যাগ। তারপরে আসেন ভাই এই ধরনের gym bag, travel bag, হ্যাপার ব্যাগ, যে কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
Travel bag,
তো দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা চাইলে আপনি এভাবে নিতে পারবেন, চাইলে আবার আপনি এভাবে নিতে পারবেন, চাইলে কিন্তু আবার পিঠেও নিতে পারবেন। তো দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত ডিজাইন রয়েছে আমাদের কাছে, একেবারে বাজারের সেরা সেরা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইসের ভিতরে।
gym bag, ওরে ভাই প্রচুর পরিমাণে কিন্তু ভাই,
তারপরে দেখেন এই যে একই প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু অসংখ্য আইটেম রয়েছে। একটু এখানে দেখেন ভাই কত ডিজাইন রয়েছে।
হিউজ পরিমাণে ভাই ব্যাগের আর ব্যাগের রাজ্য, ব্যাগের সমুদ্র যাই বলেন সবই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা কম প্রাইসের ভিতরে চান, কম প্রাইস বেশি প্রাইস সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে এভেলেবেল রয়েছে। তো আমাদের কাছে পাবেন এই ধরনের জিম ব্যাগ, একেবারে ইউনিক জিম ব্যাগ। তারপরে আসেন যারা কম দামি প্রোডাক্ট খুঁজেন, যেমন আপনার দামি প্রোডাক্টের আউটলুক হবে কম দামের ভিতরে, তো দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন একশো আশি টাকা থেকে ট্রাভেল শুরু, যেমন একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। তো এরকম করে কিন্তু ধাপে ধাপে আমাদের সব ধরনের প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন। তারপরে আসেন এই ধরনের অফিসিয়াল ব্যাগ, ছোট বড় মিডিয়াম যেই কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যারা নিজস্ব নাম এবং প্রতিষ্ঠানের নাম দিয়ে এই ধরনের প্রোডাক্টগুলো করতে চান, তো এই ধরনের প্রোডাক্টগুলো করতে পারবেন। তারপরে দেখেন এই যে এই ধরনের একটি প্রোডাক্ট রয়েছে খুবই সুন্দর। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, মানে সুন্দরের দিক দিয়ে যদি বলি তাহলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সেরা। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে আমাদের কাছে। তো আমাদের কাছে পাবেন আহ আরো যারা কম দামের ভিতরে চান এই ধরনের আটি ঘন্টার ব্যাগগুলো, তো কম দামের ভিতরে আটি ঘন্টার ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আসলে আমরা প্রাইস গুলো বলতেছি না, আপনারা হয়তো ভাববেন যে প্রাইস গুলো বলে না কেন, প্রাইস গুলো বললে কিন্তু আমাদের পাইকারি ভাইদের সমস্যা হবে। আর এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমরা কিন্তু সব সময় কিন্তু সততার সাথে ব্যবসা করি। তো সততার সাথে ব্যবসা করে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগগুলা কিন্তু বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু পরিচিতি লাভ করেছে। দেখেন কত সুন্দর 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 কালেকশন ভাই।
আর হিউজ পরিমাণে কিন্তু ব্যাগ আর ব্যাগ, মানে ব্যাগের রাজ্য,
দেখেন এখানে কত কালেকশন দেখবেন ভাই, কালেকশন যদি দেখাই ভাই শেষ করতে পারবো না, অনেক কালেকশন রয়েছে অনেক।
সবই আটি ঘন্টার ব্যাগ,
তো আপনারা শুধু আসেন আমাদের শোরুমটি ভিজিট করেন, আর আমাদের শোরুমটি ভিজিট করলেই হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমরা বাজারের সবচাইতে কম দামে প্রোডাক্ট বিক্রি করি এবং বাজারের সবচাইতে সেরা কোয়ালিটি। তারপরে দেখেন এখানে রয়েছে আপনার video bag, cross bag, cycle bag, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আসেন এই ধরনের ফোর জি ব্যাগ যারা চান, ফোর জি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন। দেখেন এই যে দামি কম দামি যেই কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন।
তারপরে দেখেন এখানে কিন্তু কোরস বডি ব্যাগ রয়েছে, একেবারে সুন্দর সুন্দর কোরস বডি ব্যাগ রয়েছে। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু অফিসিয়াল ব্যাগ, তারপর প্রিন্টের ব্যাগ, মানে মোট কথায় আমাদের শোরুমটি আবার একটু দেখেন ভাই কত বড় এবং কত ডিজাইন রয়েছে। আমাদের ডিজাইনগুলো একেবারে বাজারের সবচাইতে সেরা কালেকশন গুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমটি আপনি ভিজিট করলে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন একই শোরুমে। আর আমাদের শোরুম এই না, আমাদের কিন্তু পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম, ট্রলির শোরুম। তো আসেন আমরা সেই শোরুম গুলো দেখানোর চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে পেয়ে যাবেন এই ধরনের বাজার ব্যাগ পঁচাশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা, ষাট টাকা, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই না, আমাদের কিন্তু পাশাপাশি রয়েছে ট্রলি, ট্রলিরও কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে ট্রলির, আপনার দেশি বিদেশি সব ধরনের ট্রলি। তো আপনারা সবসময় জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন। বাজারের সঙ্গে কিন্তু রয়েছে অসংখ্য ডিজাইন এবং অসংখ্য প্রিন্ট, যারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে করেছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমরা কিন্তু এভেলেবেল অনেক কালেকশন করে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। আর আমাদের এখানে রয়েছে লেডিস ব্যাগ, লেডিস ব্যাগের কিন্তু রয়েছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেমগুলো শুরু। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হলো পার্স ব্যাগ, দেখেন কত ডিজাইন রয়েছে পার্স ব্যাগের। বর্তমানে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ব্যাপক চাহিদা, তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে অনলাইনের সেরা একটি প্রোডাক্ট, তো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। দেখেন বর্তমানে কিন্তু আপুদের এক কথায় ক্রাশ ক্রাশ বলা বললেও ভুল হবে, এত এত চাহিদা যা বলার বাইরে।
ক্রাশ।
তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন এই যে আমার হাতে চমৎকার চমৎকার প্রোডাক্ট।
আর এই ধরনের ব্যাগগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
ভাই এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনারা চকবাজারে সবচাইতে বড় পাইকারি মার্কেট হলো মদিনা আশিক টাওয়ার। এই মদিনা আশিক টাওয়ারে এসেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে পেয়ে যাবেন আমাদের হাজারো ডিজাইন।
আজকে ব্যাগে এলোমেলো কেন ভাই?
তারপরে দেখেন আসলে ভাই আমাদের ঘরটা এলোমেলো, আজকে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা যেসব ক্লায়েন্ট রয়েছে তারা কিন্তু সবাই আসছে। তো দেখেন আমি কিছু আপনাকে ব্যাকপ্যাক দেখাই, এই দেখেন কত ডিজাইন রয়েছে। দেখেন এই যে ছোট ব্যাকপ্যাক চাইবেন, তারপর আপনি বড় ব্যাকপ্যাক চাইবেন, তারপরে এই ধরনের ট্যুর ব্যাগ চাইবেন, ট্যুর ব্যাগও রয়েছে। তারপরে এই ধরনের প্রোডাক্ট চাইবেন, এই ধরনের প্রোডাক্ট রয়েছে। তারপরে যদি লুজ ব্যাগ বলেন, লুজ ব্যাগ রয়েছে। তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে কিন্তু কলেজ ভার্সিটি সব মিলেই নিতে পারবে। তো একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, মানে প্রোডাক্টের শেষ নাই, এত পরিমাণ প্রোডাক্ট।
শেষ নাই।
তো এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমাদের শপটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শপগুলো ভিজিট করবেন। আমাদের শপে আসলে যে ভাই আপনার কিনতে হবে সেরকম কোনো কথা না, জাস্ট আমাদের শপে একটু ভিজিট করবেন, ঠিক আছে? আমাদের শপগুলো ভিজিট করলেই আপনি পেয়ে যাবেন অসংখ্য ডিজাইনের ব্যাগের কালেকশন। আপনি কি ধরনের ব্যাগ চান সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে।
একই ছাদের নিচে ট্রাভেল ব্যাগ, ট্রলি ব্যাগ সবই কিছু পাবেন।
আমাদের লেডিস ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। এই ধরনের লুজ সাইড ব্যাগ যারা চান, একেবারে আপডেট রেক্সিন, আপডেট কাপড়, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর দুটি ব্যাগ। দেখেন আমার হাতে খুব চমৎকার দুটি ব্যাগ। তো এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন।
আর এই ধরনের ব্যাগের কালেকশন নিতে হলে যারা সারা বাংলাদেশ কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে কি নিতে পারবে কিনা?
তারপরে দেখেন এই যে, জি ভাই অবশ্যই সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
তা ভিউয়ার্সরা আসলে।
আমাদের ভিডিওটা যারা দেখছেন, যেখান থেকেই দেখছেন, অবশ্যই ভাই আপনারা একবার হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। আসলে এই প্রতিষ্ঠানে আসলে আপনি বুঝতে পারবেন। আর যারা বেকার রয়েছেন ভাবছেন কি করবেন, তারা অবশ্যই ব্যাগের ব্যবসা করুন। ব্যাগের ব্যবসাটা হলো লাভজনক ব্যবসা। আর আরেকটি কথা, আমরা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। একেবারে বাজারের সেরা প্রোডাক্ট পাবেন বাজারের সবচাইতে কম দামে। তো আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চক বাজার, একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির বিশাল একটি শোরুম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।